যাবো, কিন্তু কাকা আজকে তো ঈদের দিন, ঈদের দিন তো সকালবেলা মানুষ সেমাই খায় বা ভালো মন্দ কিছু খায়। আর তাছাড়া আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনার পরিবার আছে, আপনি আজকে রুটি খাচ্ছেন কেন?
বাজান, আমার পরিবার তো এই শহরে নাই, এরা গ্রামে থাকে। আমার জন্য সেমাই বানাইবো কে, এর লাগে আর কি।
দেখছো কাকা কি মজা করে স্বাদ নিয়ে খাচ্ছে, দেখে না আমার মনটা একদম ভরে গেছে।
ঠিকই বলছো।
এই মামা, এই রাখো।
রাখো রাখো। ভাড়া কত বাবা?
স্যার 60 টাকা দেন।
কি 60 টাকা ভাড়া? এই জায়গা থেকে এই জায়গায় 60 টাকা ভাড়া? এই তুই কেমন করে ভাড়া চেনাস? আমরা কি ঢাকা শহরে নতুন আইছি? হ্যাঁ, যে যা চাইবি তাই দিয়ে দেবো। এই জায়গায় ভাড়া 40 টাকা, তুই 60 টাকা কিভাবে চাস?
মামা আপনার কথা একেবারে ঠিক, আপনি মিথ্যা কর নাই। ভাড়া 40 টাকাই, আমি খালি 20 টাকা বাড়তে চাইছি এই ঈদের লাইগা।
ঈদের লেগে তোর 20 টাকা আমি দিব কেন? হ্যাঁ, তোর ঈদ আমগো সমস্যা কি? এই তোর বাপে কি টাকা কামাই করে আমার কাছে দিয়ে গেছে ঈদের লেগে তোরে ভাড়া বাড়াই দেবো?
আপনি আমার গালে চর মারলেন, আমি খারাপ কথাটা কি কইছি কোন দেই?
ওই বেটাই, তোর মারবো না কি করবো, তোর তো আরো মারা দরকার। ঈদ আইলেই তো অজুহাত বাইরা যায়, তাই না? সবারই একই অবস্থা। ফকিন্নির বাচ্চা ফকিন্নি,
এই ঈদের লেগে না তখন লেগে ঘর থেকে বাইরেও বন্ধ হয়ে যাবো। রিক্সায় উঠলে ভাড়া বেশি, বাসে গেলে ভাড়া বেশি, দোকানে গেলে কয় যে মামা এটা দাম এত, ঈদের লেগে এত কেন? আমগো টাকাটা দেয় কেটা ঈদের মধ্যে? ঈদের মধ্যে কি আকাশ থেকে টাকা পড়ে আমগো কাছে যে তোর কাছে বিলামু?
থাক স্যার, আপনার ঘরে বাড়তি কোনো টাকা দিতে হইব না, ন্যায্য ভাড়া 40 টাকা, 40 টাকাই দেন। তাও স্যার এই আমগো মতো গরিব মানুষের এইভাবে মাইরেন না। আপনারা তো পারেন শুধু আমগো লগেই কথার আগেই হাত চালায় দেন। দেন স্যার দেন।
এইবার লাইনে আইসস, এরকম বেশি বেশি ভাড়া চাইবি আর রাস্তাঘাটে মানুষের হাতে মার খাইবি, যা ভাড়া তাই চাইবি। সবসময় তো মন মেজাজ এক থাকে না, বুঝছ নাই? টাকা কামাইতে কষ্ট লাগে, 20টা টাকা ফাও ফাও যা।
ফকিন্নির বাচ্চা মেজাজটাই গরম করে দিল।
ও স্যার, টাকা কামাইতে যে কষ্ট হয় এইটা আমগো থেকে বেশি কে জানে।
আর তখন খারাপ দেখবো, এই যে একটা রিক্সা আইতাছে। ওই মামা, মামা যাবে?
জমনাটাও যাবো, যাবে নাকি?
না মামা, যাবো না, মন ভালো নাই।
কে মামা যাবা না কে? ঈদের সময় এখন ভাড়া মারলে 10 টাকা বেশি পাইবা, আমরা তোমাকে 10 টাকা বাড়াই দেবো নি।
এই কথাটাই, ঠিক এই কথাটাই কইছিলাম। দুদিন বাদে ঈদ, আমার 20টা টাকা ভাড়া বাড়ায় দেন, বিনিময়ে পাইলাম কি গালে ঠাস করে একটা চর। আসলে মামা, এই সমাজে কিছু মানুষ আছে যারা আমগো মতো রিক্সাওয়ালারে মানুষ হিসাবে গণ্যই করে না। আমরা জানি গরু ছাগল অবলা প্রাণী, মানে মন চাইলো এটা চর মারলাম, থাপড় মারলাম। আরে কথাটা তো আবার বুঝায় কন যাইতো যে না, আমি তোরে ভাড়া বাড়াইয়া দিব না, আমারে চর মারতে হইব। আমার শরীরে কি রক্ত মাংস নাই? আমি কি মারলে ব্যথা পাই না? আমি কি রোবট? মামা লেগা মন টন ভালো নাই।
বাবা, পৃথিবীতে সবাই একরকম, কেউ ভালো কেউ খারাপ। বাবা তুমি চলো, তোমার 20 টাকা বাড়াই দিবেন। হ্যাঁ
ওঠেন ওঠেন।
আয় চলেন।
ঢাকা শহরে ঈদে মনে হয় রিক্সা লাগা মতো কষ্ট আর কারো হয় না। লোক যায় কইমা, খ্যাত নাই। আর এইবার ঈদটা আরো বেশি ফাঁকা। গেল বারো আল্লাহর মধ্যে ভালোই গেছে।
হ্যাঁ।
কি রে বাজান?
মা, আমার সব বন্ধুরা হ্যাঁ ঈদের জামা কাপড় কিনছে, আপু কি আমার কিনা দিব না?
হরে বাজান দিব। তোর ঈদের লেগে নতুন জামা কাপড় কিনবো বলেই তো তোর বাপে ঢাকা শহরে যায় রিক্সা চালাইতাছে। তুই কোনো চিন্তা করিস না, এবার কিস্তির টাকাটা শোধ হয়ে গেলেই তোর লেগে ঈদের কাপড় চোপড় আনবো, গোস্ত আনবো, তোর এবার পোলাও রাইন্দা খাওয়ামো। দাঁড়া, তোর বাপের আমি ফোন দিতাছি। হ্যালো,
হ্যালো,
কেমন আছেন আপনি?
আর থাকা আছি আর কি। তোমরা কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এই শুনেন, আপনার পোলা না আজ 2-3 দিন ধরে খালি আপনার কথা কইতাছে।
কি কইছে আমার সোনা মানিক?
শুনেন, আপনার পোলাই কইতাছে আব্বাইকে আমার লেগে ঈদের নতুন কাপড় চোপড় কিনে আনবো না। আমি আপনার পোলারে বুঝাইছি, বুঝছেন?
আমি তো ব্যবস্থাতেই আছি, তুমি একটু আরে বুঝাই শুনে রাখো। আসলে কিস্তির টাকাটা জোগাড় করতে হয় না। সারাটা দিন খাইটটা যে টাকাগুলা পাই জমা টমা দিয়া ওইখান থেকে পুরা টাকাটা জমায় শুধু কিস্তির লাইগা। নিজে একটা ভালো খাওন খাই না, একটা মনের চাহিদার কিচ্ছু করি না। আগে এই কয়দিন টাকাটা গোছাইয়া কিস্তির টাকাটা পাঠাই। আর তাছাড়া ঈদের তো আরো কয়টা দিন বাকি আছে না। আমি তো আমার পোলার লেগে কিনমুই, আমি চেষ্টায় আছি, কোনো সমস্যা নাই, তুমি চিন্তা করো না।
আচ্ছা, না আমি ওরে কইছি আপনি কলাম আর কিছু আনেন আর না আনেন, আপনার পোলার লেগা কলাম কাপড় চোপড় কিনে আনেন নতুন।
আরে অবশ্যই নিয়ে আসমু। আমার পোলা ঈদের দিন নতুন জামা পইরা আমার লগে নামাজ পড়তে যাইবো, ইস ভাবতেই বুকটা ভইরা ওঠে। তুমি কোনো চিন্তা করো না বউ, আমি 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 চেষ্টায় আছি।
আচ্ছা ঠিক আছে, আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন। আর শুনেন, আপনার শরীরের দিকে যত্ন নিয়েন, ঠিক মতন খাওয়া দাওয়া করেন কলাম।
আমার শরীর নিয়ে তোমার চিন্তা করতে হইব না, তুমি আমার পোলার দিকে নজর রাখো। আর শুনো, ওই রাখি এনে খ্যাপ নাই, একটু সামনের দিকে যায় দেখি। হ্যাঁ, ভালো থাইকো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। বাজান, তোর বাপে কইছে তোর লেগা ঈদের জামা কাপড় কিনে নিয়ে আইব, খুশি হও নাই বাজান কথা শুই না? তুমি হন যাও, খেলতে যাও, যাও। এই কিস্তির লেগেই তো জীবনটা শেষ হয়ে গেল। মাস গেলে ৫,০০০ টাকা করে কিস্তি দেওয়ান লাগে। এই কিস্তি টানতে টানতে মানুষটার জীবনটা শেষ হইল। সংসার চলবো কেমনে, আর পোলারে ভালো মন্দ খাওয়াবো কেমনে, নতুন জামা কাপড় দিব কেমনে, এটা তো আমি বুঝি, কিন্তু ওইটুকু ছোট বাচ্চা ও তো বোঝে না। আল্লাহ তুমি হ্যার কামাই রুজি বরকত দিও। ওর বাপে আমারে কইছে নতুন জামা আর নতুন পাঞ্জাবি পোলার লেগে আনবই আনবো। যাক, এবার নতুন জামা কাপড় দেখে আমার পোলা অনেক খুশি হইব, ওর বন্ধু করে লগে ঈদের নামাজ পড়তে যাইব।
এই দেখো, এবার মার্কেটে এই ড্রেসটা আসছে নতুন, আর এই ড্রেসটাতে তোমার অনেক সুন্দর লাগবে। এবার কিন্তু এই ড্রেসটা আমি তোমার কিনে দেবো।
আরে এতগুলো জামা দিয়ে আমি কি করবো? হ্যাঁ, তুমি পছন্দ করে আমাকে একটা সুন্দর জামা কিনে দিও, তাতেই হবে, এতগুলো লাগবে না।
সামান্য একটা ড্রেস। আচ্ছা, আমার কি টাকা পয়সা কম আছে? তুমি যে একটা ড্রেস নিবা, তুমি তো একটা না, এই যে কম হইলো 5টা থেকে 10টা ড্রেস আমি তোমায় দিব।
আরে বাবা ঠিক আছে ঠিক আছে, যেইটা পছন্দ যেভাবে পছন্দ সেভাবে দিও, আর কিছু বলবো না।
এই শোনো, আমরা কিন্তু সকাল সকাল মার্কেটে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কিরে কি মুস্তাকিম, দেখ আমার আব্বু ঈদের জামা কাপড় কিনেছে, তোমার আব্বু তোমার দেয় নাই? তাহলে বন্ধু আমার আব্বু অনেক টাকা থেকে আসেনি।
দেখছো মার্কেটে কি পরিমাণ মানুষের ভিড়। যাক আলহামদুলিল্লাহ আমাদের শপিংগুলো শেষ হলো। এই শোনো, তোমার জুতো জোড়া কিন্তু অনেক সুন্দর হয়েছে।
কিন্তু আমার কি মনে হয় জানো, জুতো অনুযায়ী না দামটা অনেক বেশি রাখছে, ৫,৫০০ টাকা।
এটা তুমি কোন কথা কইলা? তুমি জুতো পছন্দ করছো, সেই জুতো ৫,০০০ কেন, ১০,০০০ ২০,০০০ টাকা হলে আমি তোমার কিনা দেবো।
বুঝছি। আমার অনেক ক্ষুধা পেয়েছে, চলো ফ্রেশ হয়ে নাও, খাবার দিচ্ছি।
হ্যাঁ চলো।
আসো।
আর দুইটা দিন পরে ঈদ, আকাশের অবস্থাও ভালো না, এই মানুষটার কখন যাব?
আমার বন্ধুরা সবাই জামা কাপড় কিনছে, আমার কি গো?
বাজান, আমি বুঝছি মানুষের নতুন কাপড় চোপড় কিনা দেখা তোর অনেক কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে। বাজান তুই মন খারাপ করিস না, দেখিস আজকে রাইতেই তোর বাজান তোর লেগে নতুন কাপড় চোপড় ঈদের বাজার করে নিয়ে বাড়িতে আইব। হ্যাঁ চলো বাজান, ঘরে চলো, তোমারে কিছু খাইতে দেই। আয়।
আরে দেরি হয়ে যাচ্ছে। এই মাহি কই তুমি? দেখ আরে তাড়াতাড়ি।
এমন চিল্লাচিল্লি লাগাইছো কেন? হ্যাঁ, একটু ভালো মতো স্বাস্থ্যও দাও না।
আরে একটা জায়গায় যাইতেছি, একটু তাড়াতাড়ি যেতে হবে তাই না?
ধরো
এগুলো কি?
একটু সেমাই রান্না করছি, তুমি তো জানো আমার আম্মু আমার হাতের সেমাই কতটা পছন্দ করে, তাই ভাবলাম এক বাটি সেমাই নিয়ে যাই।
আচ্ছা এই সেমাইটা তো তুমি তোমাদের বাসায় যেও রান্না করতে পারতা।
আমাদের বাসায় গিয়ে করবো মানে? আমি নতুন শাড়ি চুড়ি পরে কি ওখানে গিয়ে গরমের মধ্যে রান্না করবো?
আচ্ছা যাক ভালো করছো, যেহেতু তোমার আম্মার জন্য, তোমার আম্মা তো আমার আম্মা। চলো যাই।
চলো।
আজ ঈদের দিন মানুষে কত কি খাইতাছে, পোলাও, মাংস, শ্যামাই, ফিন্নি, আর আমার কপালে রুটি। রাখ, যা জুটছে সেটাই আলহামদুলিল্লাহ।
কাকা যাবেন? ওহো আপনি তো খাচ্ছেন।
না না সমস্যা নাই, আপনারা কন্যা কই যাবেন, আমি যাইতে পারবো।
যাবো কিন্তু কাকা আজকে তো ঈদের দিন, ঈদের দিন তো সকালবেলা মানুষ সেমাই খায় বা ভালো মন্দ কিছু খায়, আর তাছাড়া আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনার পরিবার আছে, আপনি আজকে রুটি খাচ্ছেন কেন?
বাজান, আমার পরিবার তো এই শহরে নাই, এরা গ্রামে থাকে। আমার জন্য সেমাই বানাইব কে, এর লাগে আর কি।
কাকা কি যে কন, যাদের ফ্যামিলি বাড়িতে থাকে তারা তো ঈদের আগেই বাড়িতে যায়, আর আপনি বাড়ি না যেয়ে রিক্সা চালাইতেছেন। বুঝতে পারছি আপনি মনে হয় কাকির লগে রাগ করছেন, এজন্য ঈদের দিনও বাড়িতে যায় না, দেখছো?
না না বাজান, রাগ করি নাই। আমারও খুব ইচ্ছা আছিল এক লগে ঈদ করবো। আমার পোলাটা ছোট, দেরিতে বিবাহ করছি তো, পোলাটার লেগে নতুন জামাও কিনছি, জামাও কিন্তু ওই যাওয়ার টাকা জোগাড় করতে পারি নাই। হ্যাঁ, আর তাছাড়া ওই কিস্তির টাকা জোগাড় করতে গিয়ে আর কি বেশি হাত খালি হয়ে গেছে। আমার খুব ইচ্ছা যে পোলাটারে লইয়া এক লগে নামাজে যামু। এই দুনিয়ায় সবচেয়ে সুখের কি জানেন বাজান? নিজের সন্তানের হাত ধইরা নতুন জামা পরাইয়া ঈদের নামাজ পড়ানোর মধ্যে। কিন্তু সেই সুখ আমার কপালে জুটল না। ঈদের লাইগা যে বাড়তি ভাড়া, মানে টিকিটের দামও তো বাইরে গেছে, টাকাটা জোগাড় করতে পারি নাই। তাই ভাবছি আজকে ঈদের দিন যদি ভাড়া মারি সবাই 2-4-5 টাকা বাড়ায় বাড়ায় দিব, আর আমি ওই টাকাটি সব একলগে গুছাইয়া রাইতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। ওই পোলার জামাটা ওই লেগে রাইখা দিছি, ওইটা লইয়া যামু। আমি রিক্সা চালক হইলেও আমার পোলাটা মাশাল্লাহ অনেক সুন্দর।
কাকা আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বাড়ি যাওয়া হবে। আর শুনেন, এটা আমাদের ঘরে রান্না করা সেমাই, আমি চাই আপনি এই সেমাইটা খান।
এই দাঁড়াও, কি করতেছো তুমি? তুমি তো জানো এটা আমি আমার আম্মার জন্য রান্না করে নিছি। আম্মা আমার হাতের সেমাই ছাড়া খাবেই না, বসে আছে, আর তুমি এটা ওনাকে দিয়ে দিচ্ছ।
শোনো, তুমি তো বাসায় যাইতাছো, যাওয়ার পর তো তোমার আম্মারা চাইলে আবার রান্না করে খাওয়াইতে পারবা, কিন্তু এই কাকার লগে তো আমার আর দেওয়া হইব না, তাহলে এই সেমাইটা কাকা খাক।
ঠিকই বলছো, আমি তো গিয়ে আবার রান্না করতেই পারবো। তুমি একটা কাজ করো, কাকাকে দিয়ে দেখ।
কাকা এই নেন।
না না, কি কন
আরে কাকা নেন না, আপনি যদি খান আমরা খুব খুশি হব।
নেন তো কাকা, ধরেন।
খান।
এই যে এই চামচ আছে, নেন।
দেখছো কাকা কি মজা করে স্বাদ নিয়ে খাচ্ছে, দেখে না আমার মনটা একদম ভরে গেছে।
ঠিকই বলছো, আমার কাছেও ভালো লাগছে। আজকে একটা ঈদের দিন একটা ভালো কাজ করতে পেরেছি।
আম্মা, স্বামীটা জন্মের মজা আপনি রাঁধছেন।
জি কাকা, আমি নিজে যত্ন করে আমার মার জন্য রান্না করছিলাম, দেখেন আপনার ভাগ্যে ছিল। খান খান।
বাজান, এই এত সেমাই এক লগে খাওয়া সম্ভব না, আপনার করে নামাই দিয়া ওইখানে খাই আপনার বাটি ফেরত দেবো। দেন চলেন, কই যাবেন?
আচ্ছা চলো, দেন আমার আসো।
ওঠেন। আচ্ছা ওঠেন।
মাহি, এখানে অনেক লোক দেখা যাচ্ছে, আসো দেখি তো কি হয়েছে। এই মাহি, এই সেই লোক না সকালে যারা আমরা সেমাই খাওয়াইছি?
হ্যাঁ, এইটাই তো সেই কাকাটা। এই দেখো তো কোনো ফোন নাম্বার টাম্বার পাও কিনা। উনি তো মারা গেছেন।
আচ্ছা দাঁড়াও দেখতেছি। এই যে বাচ্চার মা, ইনি মানে ওনার ওয়াইফ।
কল দাও, কল দাও।
সামলা।
কেন তুমি আমাকে ছাইড়া চইলা গেলা? ও আল্লাহ, আমারে কি সর্বনাশ হইয়া গেল। কেন তুমি শহরে গেলা রিক্সা চালাইতে? আমি তোমারে কতবার কইলাম আমার ভালো মতো খাওয়ান লাগবো না, নতুন কাপড় লাগবো না, তারপরেও আমার কোনো কথাই শুনলা না। কেন তুমি শহরে গেলা, লাশ হইয়া বাড়ি ফিরাইলা? আমার বাড়ি নিয়ে থাকবো, আমার পোলারে দেখবো কেনা? আমার কোনো কথাই তুমি শুনলা না। ও আল্লাহ, তুমি এটা কি করলা? আমার আর কিছুই থাকলো না। কেন চলে গেলা? উঠো তুমি, কথা কও, কথা কও তুমি। আজকে বছর কর দিন সকলের বাড়িতে কত আনন্দ, কত হাসি, কত কিছু, আর আমার বাড়িতে তুমি লাশ হয়ে ফিরাইলা। ও আল্লাহ, আমি এখন কি করবো? আল্লাহ,
দেখছো, মানুষের হায়াত মউত কিছু বলা যায় না, কখন যে কার ডাক চলে আসে কেউ জানে না। মনে হচ্ছে কতক্ষণ আগে ওনার সাথে আমরা কথা বলে বাসায় গেছি, আর দেখো এখন উনি মারা গেছেন।
তোমারে কত কইছি।
তুমি ঠিকই বলছো, কখন যে মানুষের কি হয়ে যায় তা বলা যায় না। কিন্তু তারপর দেখো এই দুনিয়াতে আমাদের কত অহংকার, লোভ লালসা, ক্ষমতার জন্য আমরা কত কাজ করে থাকি।
ঠিকই বলছো।
আমার পোলার কিছু লাগবো না।
আপনি আর কান্নাকাটি করেন না, এভাবে যদি কান্নাকাটি করেন তাহলে নিজেই অসুস্থ হয়ে যাবেন। তুমি দাঁড়ায় আছো কেন? তুমি যাও, লাশ দাফনের ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি লোকজন ডাইকা দাফনের ব্যবস্থা করি।
কান্দো না, কি করবো গো মা, এই মানুষটারে আমি বোঝাইতেই পারলাম না। এই তো পোলার লেগে নতুন জামা নিয়ে আইছে, নতুন শার্ট নিয়ে আইছে, পোলাই পরবো কেনাই দেখবো এটা। পোলারে দিয়ে মসজিদে যাইবো ঈদের নামাজ পড়তে। তুমি তো ফিরাইলা বাড়িতে ঠিকই নতুন জামা নিয়ে, আর তুমি তো পইরাইলা এই সাদা কাপড়, এই সাদা কাপড় পইরাইলা। আমি তো এই দিন দেখতে চাই না। আমি এখন কি করবো বাজান রে, তোমার বাপে আর নাই এই দুনিয়া।